এই দাঁড়া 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 দাঁড়া।
এই যা আছে বাইর কর।
একসময় ভয় পাইতাম, এখন ভয় পাই না, দিতাম না।
এই কথা হবে না, সাউন্ড হবে না।
এই কি করবো?
ঠিক আছে।
এই 24, আরে শোনো শোনো শোনো, 24 আগস্টের পর থেকে আমাদের ভয় পায় না, ডাকাত দেখে ভয় পায় না। হায় হায় রে, তো দুঃখে মরি না, যাই ভয় না পায় এরা দরকার নাই, বাদ দাও।
যা।
যাই আমাদের ভয় পাইবো, যাই আমাদের ভয় পাইবো, ওখানে যাবো, ধরমু।
যে ভয় পাইবো তারই ধরমু, যে ভয় পাইবো না সাইরা দিমু।
হ্যাঁ। চল চল
চল চল চল চল চল।
কি সমস্যা না আছে না আছে, তাহলে কিন্তু ফুটা করে আলাইম একবারে।
কি আছে
আপনারা ডাকাত?
হ্যাঁ, আমরা ডাকাত।
তাহলে আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলি, আপনারা মনোযোগ সহকারে শোনেন।
কি বলবি বল।
বিষয় হলো ভাই, আপনারা ভালোই যান, এই ডাকাত ডকাইতের কোনো খাওয়া বর্তমানে নাই। ডাকাত দেখে অনেক জনগণ ভয় পায় না 5ই আগস্টের পরে, ঠিক আছে? মানুষ অনেক সচেতন, অনেক বুদ্ধিমান, অনেক কিছু বুঝে। আপনাদেরকে এইসব ব্যাপার নিয়ে মাথা ঘামায়েন না, আপনারা ভালোই যান। এই যে আমার দেখতাছেন না, আমি আপনাদের খুব ঠান্ডা মাথায় কথা কইতাছি, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কিন্তু ঠান্ডা, পরবর্তীতে যদি দেখি আপনাকে এই এলাকায় কোন সময় সব ধরনের কথাবার্তা বলতে পারে, আমার সম্মুখীন হইতে, তাইলে কিন্তু ফাঁকার এই যে ফ্যান খুলনা জনগণ লেখা গরু তোলাই দিয়ে দিব।
এই এত ভয় পায় না, 24-এর যোদ্ধা।
হ্যাঁ। হ্যাঁ।
ল, আমরা এই পুরান ডাকাতিয়ার সাথে চলবো না, চল আমরা জায়গা।
যাও,
যাও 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 যাও। এই আমরা এখন তো পুরানা ডাকাত, আমগো তো কেউ এখন ভয় পায় না।
হ্যাঁ।
আমগো এখন নতুন কৌশল অবলম্বন করতে হইবো, নতুন কিছু ট্রেনিং করতে হইবো, এটা মাথায় বুদ্ধি আন।
কি করতে হইব?
বস, রক কাটা ট্রেনিং দিতে হবে।
ঠিক কইছস, কারেন্টে গেলে আমরা শিখতে পারবো, রক কাটা ট্রেনিং।
আরে রকেট ট্রেনিং তো আমারই পরিচিত, আমার কাছেই আছে ওনো।
আছে।
হ্যাঁ, চল রে।
যা, চল চল, ট্রেনিং নিমু ওখান থেকে।
কোনো খারাপ কাজে কোনো কিছু জড়িত হওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
সবসময় সত্য কথা বলবি।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে?
এই রাখা রাখা রাখা, এই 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 তো ধরিস না, ধরিস না। আরে যে শিবিরের কথা বলছি না, এই হ্যাঁ শিবিরের লোক, হ্যাঁ শিবিরের লোক, এর কাছে শিখবো আমরা।
উনি আমাদের শিবিরের কাছে রক কাটা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা আছে ভাই, আপনার সাথে আসছি ভাই।
হ্যাঁ, হ্যাঁ, দিতে হবে ভাই, ভাই। কি ব্যাপার করা যায় ওই ট্রেনিং আমরা জানতে চাইতেছি ভাই, শিখতে চাইতেছি।
ভাই, আমাদের একটু শিখে দেন ভাই।
আসেন ভাই।
তোমরা রক কাটা শিখবা?
জি জি।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, যাক, রক কাটা শিখলে কিছু শর্ত আছে যে।
হ্যাঁ, আমরা মানব।
ঠিক আছে ভাই, সব শর্ত রাজি আছি ভাই।
বলবেন আমি তাই মানবো আমরা।
ধাপে ধাপে শর্তগুলো যদি পালন করতে পারো, তাহলে তোমাদের রক কাটা শেখাবো।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, সব শর্ত মানবো, তাও আমাদের রক কাটা শিখতে হবে।
100, 100,
আচ্ছা, এর মধ্যে বই আছে, হ্যাঁ।
হ্যাঁ।
এর মধ্যে না, এর মধ্যে বই আছে।
একটু বসে লইতাম ওস্তাদ।
হ্যাঁ, এক সপ্তাহ তোমাদের সময় দিলাম, এই এক সপ্তাহ বইটি পড়া এক সপ্তাহ পরে আইসো, পরে আমি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আজকে যাও।
এক সপ্তাহ না?
হ্যাঁ,
আচ্ছা
এক সপ্তাহ।
এক সপ্তাহ।
আচ্ছা ভাই রাখো। আচ্ছা
ঠিক আছে ভাই, ঠিক আছে।
সময় মাত্র এক সপ্তাহ।
জি জি জি, আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তুমি কবুল করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমগো তো রক্কাটা শিখাইলেন না, আমগো রক্কাটা শিখান।
রক্কাটা শিখবা?
জি জি, রক্ষাটা শিখবো।
এই বই যে দিয়েছিলাম এক সপ্তাহ, এটা পড়ছিলাম।
হ্যাঁ ভাই, ওই বই তো পড়ছি।
হ্যাঁ, পড়ছি।
দেখ দেখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো রক্কাটা ভালোভাবে শিখাবো, অনেক মানে অনেক রক্কাটা শেখাবো, এমন ভাবে রক্কাটা শেখাবো যে এখানে বই আরো 10টা বই আছে। হ্যাঁ
আরো 10টা।
কষ্ট হয়েছে?
হ্যাঁ, এই 10টা বই ভালো মতো পড়বেন, পড়ে এক মাস পরে দেখা করবেন, সুন্দরভাবে রক্কাটা শেখাবো। ঠিক আছে?
ঠিক আছে ভাই,
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর।
আল্লাহ তুমি কবুল করো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি ইনশাআল্লাহ। তো দোয়া রাখেন আমাদের জন্য।
ভালো আছি ভাই। ভাই
ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ পরে কথা হবে ইনশাল্লাহ ভাই।
হায় রে, দুই দিন আগেও এই লোকটি খেয়ে খারাপ ছিল, আর এখন কত পরিবর্তন হয়েছে। আল্লাহ ওনাদেরকে হেদায়েত করুক। আমার মনে হয় যে কোনো ভালো মানুষের সাথে ওনাদের সম্পর্ক হয়েছে।
হেই, খোঁজ করে।
ভাই ভাই ভাই,
ভাই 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 ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভয় পাওয়ার কিছু নাই ভাইজান, আপনিও মানুষ আমরাও মানুষ, আমরা আল্লাহর সৃষ্টি জীব ভাইজান।
আমরা মানুষ ভাই।
এক সময় আমরা খারাপ পথে চলতাম, এখন ভালো পথে আসছি। আপনার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে।
দোয়া করুন ভাই। হ্যাঁ,
আমাদের
আপনার অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল ভাইজান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন ভাইজান, ভয় পাওয়ার কিছু নাই ভাইজান, আমাদের জন্য দোয়া
ঠিক আছে ভাইজান,
আসসালামু আলাইকুম।
করবেন।
ঠিক আছে। এরা এত সুন্দর করে কেমনে ভালো হয়ে গেল? হ্যাঁ, এই কিছুদিন আগে দেয়া কিভাবে আমার আটকাইলো, আজকে দেওয়া যায় খুব ভালো। আল্লাহ হেদায়েত করো, দান করো।
আল্লাহ
আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই আজানের শব্দ মনে হচ্ছে না?
আজান দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে মনে হয় মসজিদ।
ঠিক আছে, চলো নামাজটা শেষ করে তারপরে অন্য কাজে যাব।
চলো চলো, নামাজ তো শেষ করলাম।
ভাই নামাজ তো শেষ করলাম,
আমরা ওই ভাইটার সাথে, শিবিরের ভাইয়ের সাথে একটু দেখা করি আমাদের। ওনার
হ্যাঁ, এক মাস তো হয়ে গেল,
এক মাস তো হয়ে গেল।
সাথে, হ্যাঁ, এক মাস ওনার
হয়ে গেল।
আচ্ছা চলেন যাই।
সাথে একটু দেখা করে আমরা একটু কথা বলি।
আচ্ছা,
তাহলে আপনারা আসছেন না? শোনেন, সব সময় হক পথে চলতে হবে।
ইনশাআল্লাহ।
হক মানুষ নির্বাচন করবেন, ঠিক আছে? সত্যবাদী মানুষ নির্বাচন করবেন এবং সত্য কথা সবসময় বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
এই তোমরা এই তিনজন না?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
আপনি
ও ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এক মাস তো পূরণ হয়ে গেল, তাই আইলাম কলে ভাইয়ের কাছে যাই, মানে বইটই তো পড়লাম, তো আমাদের তো মোটামুটি অনেক কিছু অভিজ্ঞতা হইলো।
ভাইজান।
হ্যাঁ।
তাহলে এখন রক্কাটা শিখবা না?
না ভাইজান, আমাদেরকে আর লজ্জা দিবেন না দয়া করে। আমাদের আর রক কাটা শেখার কোনো প্রয়োজন নাই। আমাদের শয়তানের যে রকটা ছিল সেটাই কাটা পড়ে গেছে ইনশাআল্লাহ। আমাদেরকে আর কিছু বই দেন, আমরা যেন আরো কিছু শিখতে পারি এবং ইসলাম ও দ্বীনের পথে আসতে পারি।
আচ্ছা, এই যে বই আরো আছে, হ্যাঁ? নামাজ পড়েন?
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তিমির আধার হতে এসেছি আলোর পথে, আমাদের গতি কভু হয়নি তো ধীর।